দ্বিতীয় নম্বর ঘুম যাওয়ার পূর্বে করণীয় sunnah মাসনুন আমল হচ্ছে ঘুমানোর পূর্বে আমরা উযু করে নেব। বলেন, ঘুমানোর পূর্বে আমরা কি করব? যারা বলেন নাই তারা কি বুঝেন নাই? আবার প্রশ্ন করি, বলেন ঘুমানোর পূর্বে আমরা কি করব? এখন উযু করলে হবেটা কি? উযু করলে আপনার যে হাত, আমার আপনার যে হাত, পা, এই যে চেহারা, মুখ, মুখমণ্ডল, এগুলোতে জীবাণু প্রতিনিয়ত থাকে, আছে না? আমি আপনি দেখছি না, কিন্তু হাতের মধ্যে জীবাণু আছে। যদি এগুলো দেখছি না, কিন্তু আমরা তো উজু করছি না, কিন্তু করোনার বছর তো আমরা কতক্ষণ পর পরে হাত মুখ ধুতাম, কত সেকেন্ড ধরে জানি? হ্যাঁ, আমরা লেখা ছিল জায়গায় জায়গায় মসজিদে ঢুকতে হলে বিভিন্ন মানুষের সাথে আমরা পর্যন্ত এই জীবাণুর ডরে, এই ঝাড় ডরে মুসাফা দূরের কথা, সাক্ষাৎ বন্ধ করে দিচ্ছিলাম, ঠিক না? কিন্তু আসলেই সত্য, হাতের মধ্যে, চেহারার মধ্যে, মুখের মধ্যে, পায়ের মধ্যে জীবাণু কি থাকে। এজন্য আপনি যখন আপনি যদি উজু না করে হাত মুখগুলো ফাঁকগুলো ভালো করে না ধুয়ে যদি আপনি উজু না করে যদি ঘুমান, ফলাফল হবে কি? তাহলে দেখা যাবে সময়ের ব্যবধানে এই জীবাণুগুলো, আপনি যে আট ঘন্টার একটা ঘুম দিবেন, আপনি যে ছয় ঘন্টার পাঁচ ঘন্টার একটা ঘুম দিবেন, এই লং টাইম, লম্বা সময়ের একটা সময় সে পেল, এই জীবাণুগুলো দেখা যাবে যে এই কয়েক ঘন্টার ভিতরে এই জীবাণুগুলো আপনার শরীর থেকে দেখা যাবে হাজার হাজার লক্ষ লক্ষ এগুলোর বাচ্চা, আন্ডা বাচ্চা এগুলো ফুটিয়ে ফেলবে। কথা কি বুঝতেছেন? আপনি তো রিল্যাক্সে ঘুম যাচ্ছেন, কিন্তু করছেন কি, আপনার শরীরে এই জীবাণু এক দুইটা চার পাঁচটা দশ বারোটা আরো লক্ষ হাজার বাচ্চা ফুটিয়ে জীবাণুকে সংখ্যাকে আরো বৃদ্ধি করবে। আপনার আট ঘন্টা, আপনার পাঁচ সাত ঘন্টা সময় পেয়ে তার বংশ বিস্তারকে সে বৃদ্ধি করে নেবে। ফলে দেখা যাবে কি, আপনি বিভিন্ন রোগে তখন আক্রান্ত হবেন। আপনার হাত থেকে, আপনার পা থেকে, আপনার মুখ থেকে এগুলো আপনার শরীরের বিভিন্ন অংশে এগুলো চলাফেরা করবে, এগুলো বিভিন্ন অংশে বাসা বাঁধবে। দেখা যাবে কি পরবর্তী সময় আস্তে আস্তে করে আপনি নানান রোগের উপসর্গ আপনার শরীরে দেখা দেবে, আপনি দুর্বল হবেন, আপনি অসুস্থ হবেন, জার্মগুলো, জীবাণুগুলো আপনাকে, ভাইরাসগুলো আপনাকে অ্যাটাক করবে। এজন্য ইসলাম বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা ঘুম যাওয়ার পূর্বে তোমাদের sunnah আমলের মধ্যে অন্যতম একটা করণীয় আমল হচ্ছে ঘুম যাওয়ার পূর্বে তোমরা উযু করে নেবে। বলে সুবহানাল্লাহ।
এখন আসুন, বুখারী ও মুসলিমের হাদিস আপনাদের সামনে থ্রো করছি। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারা ইবনে আজিবকে একবার বলছেন যে, হে বারা ইবনে আজিব, যখন তুমি তোমার শয্যা গ্রহণের ইচ্ছা গ্রহণ করবে, যখন তুমি ঘুমাতে যাওয়ার ইচ্ছা গ্রহণ করবে, তখন তুমি তোমার তুমি তখন নামাজের সালাতের ন্যায় যে উজু করো, ওই নামাজের সালাতের ন্যায় উজুর মতো ওরকম একটা উজু করবে। তখন তারপর উজু করে যখন শুইতে যাবে, ডান কাত হয়ে শুয়ে পড়বে। এটা হচ্ছে বুখারী ও মুসলিমের হাদিস। বলে আলহামদুলিল্লাহ। রাসূল সাহাবীকে নির্দেশ দিলেন। আরেকটা হাদিস শুনেন, সহিহ ইবনে হিব্বানে এসেছে, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার সাথে একজন ফেরেশতা নিয়োজিত থাকে। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি উযু করে পবিত্র অবস্থায় ঘুমাতে যায় তার সাথে একজন ফেরেশতা নিয়োজিত থাকে। অতঃপর আপনি যখন, রাসূল বলেন, সে ব্যক্তি ঘুম থেকে যখন জাগ্রত হয়, জেগে যায়, ঘুম থেকে জাগার সাথে সাথেই আল্লাহ পাকের নিকট ওই নিযুক্ত ফেরেশতা প্রার্থনা করে বলে থাকে, হে আল্লাহ, তোমার এই বান্দা পবিত্র অবস্থায় ঘুম গিয়েছিল, পবিত্র অবস্থায় ঘুমিয়েছিল, সুতরাং হে আল্লাহ তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, কেননা সে পবিত্র অবস্থায় উজু করে ঘুমিয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে রেজাল্টটা হলো কি, আপনি যখন রসুলের sunnah আমল মানবেন, পালন করে যখন উজু করে ঘুমাতে যাবেন, আপনার জন্য পুরো রাত্র সময় ধরে, ঘুম যাওয়ার সময় ধরে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিয়োজিত থাকবেন। ওই ফেরেশতা আপনি ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবেন। আর আপনি জীবাণু ভাইরাস জার্ম থেকে, অসংখ্য জীবাণুদের বংশবৃদ্ধি বিস্তার থেকে আপনি রক্ষা পাবেন। আপনার শরীর স্বাস্থ্যগত অবস্থানকে ভালো রাখবার জন্য ঘুম যাওয়ার পূর্বে উজু করে নিতে হবে। বলেন তো, ঘুম যাওয়ার পূর্বে কি করতে হবে? সবাই বললেন না, ঘুম যাওয়ার পূর্বে কি করতে হবে? পারবেন? পারবেন? করবেন ইনশাআল্লাহ। তাহলে এই গেল দশটি sunnah আমলের দ্বিতীয়। এবার আসেন নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার যে মাসনুন sunnah যে আমল, সেটা হচ্ছে ঘুমের পূর্বে, ঘুম যাওয়ার পূর্বে, ঘুমের পূর্বে sunnah দোয়া পড়া, ঘুম যাওয়ার দোয়া পড়া। কি পড়া বলেন, কি পড়া? হ্যাঁ, ঘুম যাওয়ার দোয়া কি পড়েন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এটা ছাড়াও আরো দোয়া আসছে, তবে এটা একটু ছোট্ট দোয়া আর আমাদের কাছে পরিচিত দোয়া, এজন্য আমরা এটাকেই বেছে নিয়েছি, এজন্য আমরা এটা পড়ছি। এটি হচ্ছে, এই দোয়া হচ্ছে বুখারীর ছয় হাজার তিনশত চব্বিশ নম্বর হাদিস। বলে আলহামদুলিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা করতেন তখন তার ডান কাঁধ, বলেন কোন কাঁধ? সবাই বলেন কোন কাঁধ? ডান কাঁধ। তার ডান কাঁধ হয়ে যখন তার ডান হাত, এই ডান হাত গালের নিচে রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বলেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবার বলেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এটা অর্থ কি জানেন? দেখেন এটা অর্থ কি? এটা অর্থ হচ্ছে হে আল্লাহ, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, হে আল্লাহ আমি আপনার নামে, আমি আপনার নাম নিয়ে মরে যাচ্ছি, আমি আপনার নামে কি হচ্ছি? মরে যাচ্ছি। দেখেন কথার অর্থ কি? আমি আপনার নিয়ে, আমরা কি মরে যাচ্ছি না ঘুম যাচ্ছি? কিন্তু বলতেছি কি, আমি আপনার নামেই মরছি। তারপরে ওয়া আহিয়া, এবং আপনার নামেই আবার জাগ্রত হব, আপনার নামেই আবার জাগ্রত হব। কথাটার অর্থ দেখেন, কখনো হয়তো চিন্তা করেন না এইভাবে। ঘুমে যাওয়া তো অনেকে পড়ছেন, কিন্তু এটা অর্থটা এইভাবে চিন্তা কখনো করেন নাই যে এটা অর্থ হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু, হে আল্লাহ আমি আপনার নামে মরে যাচ্ছি, ওয়া আহিয়া, এবং আপনার নামে উঠব, জীবিত হব, আপনার নামে জীবিত হব। তাহলে এটা অর্থ দাঁড়াচ্ছে ঘুম যাওয়া মানে এক প্রকার মরেই যাওয়া। ঘুম যাওয়া মানে কি বলেন সবাই বলেন, ঘুম যাওয়া মানে কি? আর ঘুম থেকে জাগ্রত হওয়া মানে কি? জীবিত হওয়া। ঘুম থেকে জাগ্রত হওয়া মানে কি? নতুন করে আমি সময় পেলাম, আবার জীবিত হলাম, আবার দিন পেলাম, আবার আমার লোকজনকে দেখতে পাচ্ছি। কত মানুষ ঘুমের মধ্যেই দুনিয়া থেকে জীবন চলে যাচ্ছে, মৃত্যুবরণ করছে, ঠিক না কথা? তাহলে আমার তো এই এক ঘুমই তো হতে পারতো পরকাল। আল্লাহ আমাকে জীবিত করেছেন, এই জন্য এই ঘুমেই হয়েছে আমার সকাল, না হলে ঘুমেই হয়ে যেত পরকাল। প্রিয় ভাইয়েরা, তাহলে এজন্য আমরা ঘুম যাওয়ার তিন নাম্বার সুন্নাহ মাসনুন আমল হচ্ছে ঘুম যাওয়ার পূর্বে আমরা কি করব? ঘুমের দোয়া পড়ব, ঘুম যাওয়ার দোয়া পড়ব। বলেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।